মাঝরাতে যখন প্রচন্ড ক্ষুধা লাগে তখন খাবার বানাতে গিয়ে দেখি পুরো নারায়ণগঞ্জ শহরে গ্যাস নেই। কালকে রাতে এমন একটা অবস্থা হয়েছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কালকে আমাদের বাসায় সবাই বেড়াতে গেছিলাম বিকেলের দিকে, তো আমরা বাসায় আসছি 10:30 11টা বাজে। এসে শুনি সারা নারায়ণগঞ্জ শহরে কোথাও গ্যাস নেই। তো আমরা তো সবাই বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসছি। তো বাসায় আসার পর আমি এত বেশি টায়ার্ড ছিলাম, আমি সাথে সাথে ঘুমায় গেছি, শুধু আমি ঘুমায় গেছি। অ্যান্ড আমি আধা ঘন্টা না 1 ঘন্টা ঘুমানোর পর ঘুম থেকে উঠে আমার এত ক্ষুধা লাগতেছিল, তখন 12:30 বাজে। আর আমার একদমই খেয়াল ছিল না যে বাসায় গ্যাস নেই। তো আমি হচ্ছে রান্নাঘরে গিয়ে একটা ডিমের রেসিপি বানাবো, তো ডিম টিম নিয়ে আমি রান্নাঘরে যেয়ে এই যে চুলা অন করতে এসি, তো করতে করতে দেখি যে চুলাই অন হয় না। আমি বলি কি হলো, আমাদের অটো চুলা কি নষ্ট হয়ে গেল? আর পরে মনে আসছে যে পুরো নারায়ণগঞ্জ শহরেই তো গ্যাস নেই। কি আর করার, মন খারাপ করে আমি দেখতেছিলাম ফ্রিজে কি খাবার আছে। তো ফ্রিজে দেখলাম এখানে মুনাস কিচেনের জর্দাটা ছিল, তো আমি এখানে একটু জর্দা খাচ্ছিলাম। আর আমার হচ্ছে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল, রাতের বেলা মিষ্টি খাবার ইম্পসিবল আমার কাছে। তারপর এটা যেহেতু একটা মজার ডেজার্ট, তাই এটাই খেয়ে নিলাম। আর এত বেশি ক্ষুধা লাগছিল তখন, আর আমার ক্ষুধা লাগলে একটু খেলেই হয়ে যায়, এরকম লাগে না যে আমার অনেক বেশি খাবার লাগবে, এরকম কিছু না। তো এই যে দেখো আমার খাবার দেখে মার্জিয়া হিংসা আমাকে ধাক্কা মেরে ও নিজে হচ্ছে খাচ্ছিল। তো এখানে কোনো রকম একটু খাইছি, আমার পেট ভরে নাই, মন ভরে নাই, কিছুই ভরে নাই। আমার আরো কিছু খেতে ইচ্ছে করতেছিল, বাট কিছু করার নেই। তো আমি যেহেতু বাহির থেকে এসে মেকআপ না ক্লিন করে ঘুমায় গেছিলাম, তো এখন আমি পারফেক্ট ভাবে মেকআপটা ক্লিন করব। তো আজকে তোমাদেরকে একটা budget friendly skin care combo দেখাবো, যেটা হচ্ছে বিউটি পার্লের এই 3 in 1 combo, যেখানে একটা ফেস ওয়াশ থাকবে, নাইট ক্রিম থাকবে অ্যান্ড ডে ক্রিম থাকবে। আর এই বাজেট ফ্রেন্ডলি কম্বোটা আমি নিয়েছি বিউটি হ্যাভেন পেজ থেকে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অ্যান্ড এই টোটাল কম্বোটা এত ভালো, এটা আমি অনেকদিন আগে থেকে ইউজ করতেছি। আমি সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে আমার মেকআপটা ক্লিন করে নিলাম। এরপর হচ্ছে আমি যেহেতু রাতের বেলা স্কিন কেয়ার করতেছি, তাই আমি এখন নাইট ক্রিমটা ইউজ করতেছি। যারা হচ্ছে স্কিনটা ভেতর থেকে ফর্সা করতে চাও, স্কিনের যেই ব্রাইটনেসটা আসবে এটা ইউজ করার পর সেটা কিন্তু পার্মানেন্টলি থাকবে। অ্যান্ড এটা হচ্ছে বাংলাদেশ BCSIR কর্তৃক অনুমোদিত এবং সার্টিফিকেট প্রাপ্ত, তাই এটা নিঃসন্দেহে তোমরা ব্যবহার করতে পারো। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আর এটা ব্যবহারের 7 দিন পর কিন্তু তোমরা একটা রেজাল্ট দেখতে পারবে। তো আমি সুন্দর করে আমার পুরো ফেসটাতে নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে নিলাম। আর এটা হচ্ছে ডে ক্রিমটা, যেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দেন এই ডে ক্রিমটা লাগাতে হবে। তো এই পুরো টোটাল কম্বোটা তোমরা বিউটি হ্যাভেন পেজ থেকে নিয়ে নিবে। তো আমার হচ্ছে একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে এই হাড্ডি গুড্ডিগুলা আমার বিড়ালকে দিতে হবে। নিচে গিয়ে আমি এখন বিড়ালকে এগুলা দিয়ে আসবো। আর সকালে এগুলা দেখা যায় নষ্ট হয়ে যাবে। আমাদের বাসায় যত কাটা হাড্ডি এগুলা থাকে, এগুলা সব হচ্ছে ভাইয়া বা আব্বু বা আম্মু নিচে দিয়ে আসে। তো আজকে হয়তো সবাই ভুলে গেছে, তাই আমি দিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমি বাসায় এসে এখন ঘুমিয়ে পড়বো।
কুয়ারা কম কর। আরে কি অবস্থা।